মহান রব্বুল আলামিনের আলিশান দরবারে লাখ কোটি শুকর যে রব্বুল আলামিন আমাদেরকে তামাম প্রতিকূলতাকে উপেক্ষা করে, বাধা বিপত্তিকে পেরিয়ে তার পবিত্র ঘরে আমাদেরকে আসার তৌফিক এনায়েত করেছেন। এজন্য আমরা শুকর গুজার হচ্ছি আল্লাহর দরবারে। সকলে পড়ি আলহামদুলিল্লাহ। আর বলুন হামদান কাসিরান, সবাই বলুন হামদান কাসিরান তাইয়্যিবান মুবারাকান ফিহে। শুকর আদায় করলাম কার? আল্লাহ। খুশি হবেন কে? লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। লাইন শাকারতুম, আমার বান্দারা, আমার বান্দিরা, যে আমি তোমাদেরকে যে নিয়ামত রাজি দান করেছি, প্রত্যেককে আমি কিছু না কিছু দিয়েছি। কি বলেন, দেন নাই? কিছু না দিলেও মাথা থেকে পা পর্যন্ত শরীরে যে অঙ্গ প্রত্যঙ্গগুলো আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, এটা নিয়ামত কি নিয়ামত নয়? সব থেকে বড় নিয়ামত চক্ষু, এটাও আমার আল্লাহ তাআলা দান করেছেন। বলুন আলহামদুলিল্লাহ। একটা চক্ষের দাম কত বেশি? বলা যে একটা চোখ যদি চাওয়া হয়, বলা হয় যে তোমার দুটো চোখ উপড়ে দিতে হবে, বিনিময়ে তোমাকে বাংলাদেশের প্রেসিডেন্টের সোনা চেয়ারে বসানো হবে, যে কদিন বেঁচে থাকবা প্রেসিডেন্ট হয়ে থাকবা, একটা কিছু কি দিতে হবে তোমাকে? দুটো চোখ তুলে দিতে হবে। আর বলেন, কোনো জ্ঞানী লোক দেবে দুটো চোখ? অন্ধ হয়ে সোনার চেয়ারে বসার থেকেও অন্ধ চোখ থাকা অবস্থায় ভিক্ষা করে খাওয়া ভালো। বলেন সুবহানাল্লাহ। কোনো পাগল ছাড়া কোনো ভালো মানুষ চোখ দিতে রাজি হবে না। বন্ধুরা আমার, ভাইরা আমার, এত বড় বড় নিয়ামত যে আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, সে আল্লাহ তাআলার শুকর গুজার করছি। সকলে বলুন আলহামদুলিল্লাহ। একটু জোরে বলেন আলহামদুলিল্লাহ। জোর হলো না, ভোট আসতেছে তো এখন একটু জোর হলো না বললে আর একটু জোর হবে দেখবেন। এখন ভোট সামনে আসতেছে না, আসতেছে, আবার জোর হলো না তখন বলবে, তখন আরো জোরে হবে। বন্ধুরা আমার, ভাইরা আমার, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আশরাফুল মাখলুকাত করে, সৃষ্টির সেরা করে, সর্বোত্তম করে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা নিজেই বলছেন, কুনতুম খায়রা উম্মাতিন লিন্নাসি তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তুমিনুনা বিল্লাহ। বলুন আল্লাহু আকবার। কুনতুম খায়রা উম্মাতিন, তোমরাই হলে শ্রেষ্ঠ জাতি। বলছেন কে? আল্লাহ। আল্লাহ সার্টিফিকেট দিচ্ছেন, তোমরাই শ্রেষ্ঠ উম্মত, তোমরাই শ্রেষ্ঠ জাতি। আদম থেকে নিয়ে আমাদের নবী পর্যন্ত সাইয়েদনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মতো অগণিত অসংখ্য কোটি কোটি মানুষ পৃথিবীতে এসেছে, তার ভিতরে আমাদেরকে আল্লাহ তাআলা শ্রেষ্ঠ বলেছেন। বলুন আলহামদুলিল্লাহ। কি বলেন, আপনারা খুশি না বেজার? আমরা শ্রেষ্ঠ উম্মত হয়েছি, এই জন্য আপনারা খুশি না বেজার? কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মারুফ। তোমাদেরকে কেন শ্রেষ্ঠ বানানো হলো? তোমাদের কিছু গুণ থাকতে হবে। কি থাকতে হবে? গুণ। তোমরা নামাজ পড়বে, রোজা রাখবে, দাড়ি রাখবে, তাইতে তো তোমাদেরকে শ্রেষ্ঠ করা হয়েছে। বলেন, দাড়ি হিন্দুদের রাখে, হিন্দুরা রাখে কি রাখে না? হিন্দুকে পুরোহিতরা অনেকেই দাড়ি রাখে, রাখবেন এরকম, মোষও এরকম রাখে। কবি রবীন্দ্রনাথ ঠাকুর তিনি এরকম দাড়ি রেখেছিলেন, এত বিশাল দাড়ি, দেখলে মনে হয় আমাদের আর কটা দাড়ি, তার থেকে অনেক বেশি দাড়ি ওনার। কিন্তু উনি কি মুসলমান? দাড়ি রাখলে কি মুসলমান হওয়া যায়? নাম রাখলে কি মুসলমান হওয়া যায়? নামেও মুসলমান হওয়া যাবে না। কাজ করতে হবে, মুসলমানের কাজ, তাহলে ওই লোকটা মুসলমান হবে। মুসলমান হতে হলে কিছু কাজের সমষ্টি, কাজের গুণের সমষ্টির নাম হলো মুসলমান। মুসলিম আমি, সংগ্রামী আমি, আমি চির রণবীর, আল্লাহরে ছাড়া কাউরে মানি না, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমরা মানি কাকে? ভয় করি কাকে? সব কিছু করার মালিক কে? রেজেকের মালিক কে? আপনি বলেন হায়াতের মালিক কে? আমাদের মৌতের মালিক কে? যিনি ইচ্ছা করলে আমাকে এক্ষুনি মৃত্যু দিতে পারেন, পরের শ্বাস নাও নিতে পারে। মাঝে একদিন পত্রিকায় দেখেছিলাম একজন ইমাম সাহেব মসজিদে খুতবা দিতে দিতে অবস্থায় উনি ঢলে পড়ে গেছিলেন, পড়ে ওখানেই তার মৃত্যু হয়ে গেছিল। তাহলে মৃত্যু কোথায় হবে সে জানে? আমি জানি। আমার মৃত্যু যদি এখানে থাকতো আমি আসতাম আজকে, হয়তো বা হয়ে যেত পারে। কখন কোথায় কার মৃত্যু হবে এটা জানেন কে?
আল্লাহ। আল্লাহর কাছে সব কিছু আমাদেরকে হিসাব দিতে হবে। তাহলে শুকরিয়া আদায় করবো কার? লাইন শাকারতুম লাযিদান্নাকুম, যদি তোমরা আমার শুকরিয়া আদায় করো। আল্লাহ বলছেন যে নিয়ামত তোমাদেরকে দিয়েছি, এগুলো পাওয়ার পরে যদি শুকর আদায় করো, খুশি থাকো। আহা, কত নিয়ামত তো আল্লাহ আমাদেরকে দিয়েছেন। অনেক মানুষই তো এই নিয়ামত দেয় নাই। আল্লাহ তো আমাকে টাইটেল পাস করাইছেন, অনেক লোকে তো টাইটেল পাস করায় নাই, এটা আমার একটা নিয়ামত। অনেক মানুষকে আল্লাহ তাআলা এম এ পাস করাইছেন, আমাকে তো এম এ পাস করার নাই, এটা একটা নিয়ামত। অনেক মানুষকে আল্লাহ তাআলা চাকরি দিয়েছেন, আমাকে তো চাকরি দেন নাই, এটা একটা নিয়ামত। অনেক মানুষ কৃষিকাজ করে সংসার জীবিকা নির্বাহ করে, এটা আল্লাহর একটা নিয়ামত। বন্ধুরা আমার, ভাইরা আমার, সব নিয়ামত যা আমরা পেয়েছি এগুলো পাওয়ার পরে আল্লাহর পরে কি কি থাকবে? খুশি থাকবে। কি থাকবে? রাজি থাকবে। যদি কোনো ব্যক্তি আল্লাহর পরে খুশি বা রাজি থাকে, আল্লাহ তাআলা বলছেন লাইন শাকারতুম লাযিদান্নাকুম, অবশ্যই অবশ্যই আমি রব্বুল আলামিন তার রিজিককে আরো বাড়িয়ে দিব। বলুন সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, ভাইরা আমার, আমি এদিকে যাব না, এটা আজকে আমার প্রসঙ্গ নয়। আমি আপনাদের সামনে কথা বলবো যে আল্লাহ তাআলা আমাদেরকে নবীর প্রেম সম্পর্কে গত জুমায় আলোচনা করেছিলাম, আর তুব্বায়ে আউয়াল হিমায়রির কথা বলেছিলাম, মনে আছে আপনাদের? তুব্বায়ে আউয়াল হিমায়রির ঘটনাটা বর্ণনা করেছিলাম। তুব্বায়ে আউয়াল হিমায়রির কথা আমি গত জুমায় বর্ণনা করেছিলাম, আপনাদের মনে আছে কিনা আমি জানি না। আমি আজকে রসুলের আর একটু কিছু প্রেমের কথা বলতে চাই। আল্লাহ তাআলা নিজেই বলছেন যে আয়াতটা আমি তেলাওয়াত করেছি, আগে অর্থটা বলিনি। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। বলুন আল্লাহু আকবার। একজন মানুষ মোমেন হতে হলে কমপক্ষে এই তিনটে জিনিস তাকে অর্জন করতে হবে, তিনটে গুণ তার ভিতরে থাকতে হবে। লম্বা জামার কথা আছে, আছে না নেই? দেখেন আমি বলবো না, আপনারা শুনে দেখেন, তিনটে গুণের ভিতরে লম্বা জামার কথা আছে কি না, টুপির কথা আছে কি না, দাড়ির কথা আছে কি না, মেসাকের কথা আছে কি না, কি আছে? আমি আপনাদের সামনে সেই কথাটাই বলবো, আল্লাহর কথা, এটা আমার কথা। ইন্নামাল মুমিন, কথা বলবেন না, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম।
নিশ্চয়ই ইন্নামাল মুমিনুন, ওই ব্যক্তি প্রকৃতপক্ষে মুমিন হলো ওই ব্যক্তি। তাহলে মুমিনের সংজ্ঞা আল্লাহ দিয়েছেন, মুমিনের ডেফিনেশন আমার আল্লাহ তাআলা এখানে পেশ করেছেন। মুমিন হতে হলে মামা আল মুমিন, মুমিন কাকে বলে, মুমিন সম্পর্কে আমার আল্লাহ তাআলা বিস্তারিত ব্যাখ্যা এখানে দিয়েছেন। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। প্রথম নম্বরে মুমিনের সামনে ইন্নামাল আল্লাযীনা ইযা যুকিরা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, যখন আল্লাহর জিকির মুমিনের সামনে আসবে। কার জিকির? কার জিকির? আল্লাহর জিকির। জিকির মানে কি জানেন? জিকির মানে হলো আল্লাহর স্মরণ। আরবিতে বলে জিকির, বাংলায় বলে স্মরণ। আরবিতে বলে জিকির, বাংলায় বলে। যখন আল্লাহর স্মরণ আপনার সামনে আসবে, আপনি যখন ফজরে শুয়ে আছেন তখন মুয়াজ্জিন সাহেব আপনাকে স্মরণ করে দেবে, আসসালাতু খায়রুম মিনান নাওম। এটা হলো জিকির। ওঠো ও বান্দা, তুমি ওঠো, ঘুম থেকে ওঠো, ঘুম থেকে নামাজ উত্তম। আজকে আমরা কিসের নামাজ পড়তে আসছি? ফজর। এখন কি ফজরের নামাজ পড়তে আসলাম? কি নামাজ? জুমার নামাজ। এটা আল্লাহর হুকুম না হুকুম না? এটাও আল্লাহর হুকুম। আল্লাহ তাআলা বলছেন, ইজা নুদিয়া লিসসালাতি মিন ইয়াউমিল জুমুআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই। যখন জুমার দিন তোমাদেরকে ডাকা হয়, আহ্বান করা হয়, মুয়াজ্জিন সাহেব তোমাদেরকে আজান দিয়ে দিয়ে বলতে থাকে, আসো নামাজের দিকে, আসসালাতু হিয়া আলাস সালাহ, নামাজের দিকে ধাবিত হও, হাইয়া আলাল ফালাহ, তোমরা মুক্তির দিকে ধাবিত হও। এই কথা যখন মুয়াজ্জিন সাহেব বলতে থাকেন, আর যারা নামাজের দিকে আসে তারা তো কামিয়াব হবে, আর যারা আসলো না, আপনার বলেন তারা কি কামিয়াব না নাকাম? তারা হলো নাকাম। যারা আল্লাহর ঘরে আসলো না, আল্লাহর কাছে সাথে জবাব দিল না, তারা মোমেন হতে, তাহলে মোমেন হতে হলে আল্লাহর ডাকে সাড়া দিতে। এরপর যখন তার সামনে কোরআন তেলাওয়াত করে করে শোনানো হবে, আমি আপনাদের সামনে কোরআন তেলাওয়াত করছি না করছি না? এই কোরআন যখন শোনানো হবে আর কোরআনের নূর যখন তার অন্তরের ভিতরে যাবে, মানকুশ হবে, তখন তার অন্তরটা আরো বেশি বিগলিত হয়ে যাবে, তার অন্তরটা আল্লাহর ভয়ে ভীত হয়ে যাবে, সন্ত্রস্ত হয়ে যাবে। বলুন সুবহান। ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা, আর তার ঈমান তখন বেড়ে যাবে। এখন যা আছে ঈমান আরো বাড়ে। তাহলে ঈমান বাড়ে এবং কমে, ঈমান বাড়ে এবং ভালো পরিবেশের সাথে যখন মানুষ যায় তখন তার ঈমান বেড়ে যায়, খারাপ পরিবেশে যখন যায় তার ঈমানটা কমে যায়। বিশ্বাস হয় আপনাদের? হয় না? বিশ্বাস হয়? হয়। যদি না হয়, আপনি একজন বিড়ি খোরের সাথে, সিগারেট খোরের সাথে দোস্ত বাতাবেন, দেখবেন আপনাকে দুদিন পরে বিড়ি খাওয়াবে। আপনাকে গাঁজা খারের সাথে যদি দোস্ত থাকে, গাঁজা আপনাকে খাওয়াই ছাড়বে, পয়সা টয়সা লাগবে না, প্রথম প্রথম ফ্রি খাওয়াবে। চা খাওয়া অভ্যাস নেই, চা খোরের সাথে যদি আপনার একবার বন্ধুত্ব হয়, আপনাকে ফ্রি দোকানে নিয়ে নিয়ে চা খাওয়ানো শুরু করে। কথা বুঝলেন? পান খাওয়া, জর্দা খাওয়া অভ্যাস নেই, জর্দা আপনাকে খাওয়াবে। জর্দা খাওয়া জায়েজ আছে? মকরু, মকরু তাহরিমা, জায়েজ হলো মকরু তাহরিমা। কেউ কেউ আছে গুল ব্যবহার করে, ওই গুলের সাথে গেলে আপনার কাছে একটু গুল দিয়ে দেয়, না একটু ভাই তুমি একটু গুল খাও, কি বলে দেয় কি না? কিন্তু আপনি যদি এখন আলেমের সাথে, মোমেনের সাথে, ভালো লোকের সাথে বন্ধুত্ব করেন, দেখবেন তার কাছে গেলে আপনাকে, আপনার জন্য যখন আসবে মেশাক কাটবে, একটা মেশাকও কেটে নিয়ে আসবে। রোজার সময় এসে বলে, নেন ভাই মেশাকটা নেন, মেশাক করেন। মেশাক করা কি? মেশাক করা কি সুন্নাত? মেশাক করা কি সুন্নাত? একটি সুন্নাতকে যদি কেউ আদায় করে একশত শহীদের সব তার আমল নামায় লিখে দেওয়া হয়। বলুন সুবহানাল্লাহ। যদি কেউ মেশাক ছাড়া অজু করে যে সব হবে, মেশাক সহকারে যদি কেউ অজু করে সত্তর গুণ সব আমার নবী বলছেন বেশি করে দেওয়া হবে। বলুন সুবহান। আমি সৌদি আরবে যখন গিয়েছিলাম, মা শাফি মাযহাবের, মালিকি মাযহাবের লোকদেরকে দেখেছি, তারা মেশাক পকেটে রাখে, কানেও গুঁজে রাখে, সাহাবীরা মেশাক কানেও গুঁজে রাখত। যখন আমাদের দাঁড়ায় গেছে উজু আছে, দুই পাশে দুই ঘষা, এই পাশে দুই ঘষা দিয়ে আল্লাহু আকবার দাঁড়ায় যেত। এদের মাযহাবে ওটা আছে, মেশাক না করলেই হবে না। আর আমাদের একটু শিথিল করা হয়েছে মেশাক, সুন্নতে মুআক্কাদা করা হয়েছে, তাই আমরা খুব একটা গুরুত্ব দিই না। মেশাক করি কজন আস, সেন্ট আমরা কয়জনে ব্যবহার করি? এটা নবীর সুন্নত। নবী তিনটি কাজ বেশি পছন্দ করতেন। কয়টি কাজ? আরো জোরে বলেন, কয়টি কাজ? এক হলো রসুল মেয়েদেরকে বেশি পছন্দ করতেন। যখন বাড়ির থেকে বের হতেন, রসুলের কলিজার টুকরা ফাতেমাকে তিনি সবার শেষে চুম্বন দিয়ে, কপালে চুম্বন দিয়ে তার কাছ থেকে বিদায় নিতেন। আবার যখন আসতেন কিছু মিষ্টি মিষ্টান্ন নিয়ে, খাবার খাদ্য খাবার নিয়ে ফাতেমার হাতে আগে দিতেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে কাকে পছন্দ করতেন? মেয়েকে বেশি পছন্দ করতেন। দুই নম্বর, নামাজে রক্ত হয়ে গেলে রসুল পাগলের মতো হয়ে যেতেন, নামাজকে তিনি বেশি পছন্দ করতেন, এটা রসুল বেশি পছন্দ। তিন নম্বর, সুগন্ধি ব্যবহার করাটাকে আল্লাহ নবী বেশি পছন্দ করতেন। বলেন সুবহানাল্লাহ।
বন্ধুরা আমার, আমি সেদিকে যাব না। আমি আজ আয়াতটা বলেছিলাম, তাহলে দুই নম্বর বলেছি। প্রথম নম্বর হলো যখন কোরআন তেলাওয়াত করা হবে, আল্লাহর জিকির যখন দেখাবে, তুলিয়াত ওই যখন তখন তার অন্তরটা আল্লাহর ভয়ে কাঁপতে থাকবে। আর যখন কোরআন তেলাওয়াত করা হবে তখন তার ঈমান বেড়ে যাবে। আর তিন নম্বর, ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, বলুন আল্লাহু আকবার। ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, সর্ব অবস্থায়, সর্বসময়, সর্বকালে সব কিছুর মধ্যে সে আল্লাহর পরে ভরসা করবে। ভরসা করবে কার পরে? আর অসুস্থতা দিয়েছেন কে? ওয়াইজা মারিস্তু ফাহুয়া ইয়াশফি, যখন আমি রোগাক্রান্ত হয়ে যাই তিনি আমার রোগ থেকে ভালো করে দেন। তিনি কে? রোগ ভালো করার মালিক কে? ডাক্তারে পারবে? বৈদ্য পারবে? কেউ পারবে না, পারবে না আল্লাহ। যখন আল্লাহর হুকুম হবে তখন রোগ ভালো হয়ে যাবে। একটু পানি পড়া দিলেও ভালো হয়ে যেতে পারে। আল্লাহ নবী একবার রাস্তা দিয়ে আসছেন, একটা বিচ্ছু এসে রসুলের পায়ে কামড় দিল। কিসে? রসুল বলছেন, ও বিচ্ছু তুই চিনলি নে, আমি কে তুই জানিস? আমি তো আল্লাহর পয়গম্বর, আমি তো আল্লাহর প্রিয় বন্ধু, আমি তো হাবিব, আমি তো মোহাম্মদ রসুলুল্লাহ, তুই তো জানিস না আমাকে, চিনলে তুই আমাকে কামড় দিতিস না। বাড়ি আসলেন তাড়াতাড়ি, এসে মা আয়েশাকে বলছেন, আয়েশা তাড়াতাড়ি একটু লবণ পানি দিয়ে গরম করো। লবণ পানি গরম করা হলো, বললে তুমি আমার ওখানে ঢালতে থাকো, সে মানে লবণ পানি ঢেলে ওখানে সেক দিতে থাকো, আর আমি তিন কুল পড়ে আল্লাহ রসুল এরকমভাবে ফু দিয়ে দিলেন, সঙ্গে সঙ্গে তার রোগ ভালো হয়ে গেল, বিষক্রিয়া সব নষ্ট হয়ে গেল। বলুন সুবহানাল্লাহ। আয়েশা বললেন, হুজুর আপনি তো তিন কুল পড়লেই হয়ে যেত, এ কিচ্ছু না বলে একটু ফু দিলেই তো সেরে যেত, আপনি আবার পানি গরম করতে বললেন কেন? আরে তখন বললেন যে তুমি তো জানো না, এটা একটা চিকিৎসা, চিকিৎসা পদ্ধতি মানুষের শেখানোর জন্য আমি এই চিকিৎসাটা দিলাম। এর পরবর্তীতে মানুষের যখন বড় বড় রোগ হবে তখন তারা যেন চিকিৎসার কাছে যায়, শুধু পানি পড়ায় যেন বসে না থাকে। এই জন্য রসুল হযরত আয়েশাকে বললেন, পানি গরম করো, আমার পায়ে ঢালতে থাকো, পানি থাড়া দাও, তাহলে আমার বিষক্রিয়া তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। সকলে বলুন আলহামদুলিল্লাহ, আরো জোরে বলুন আলহামদুলিল্লাহ। বন্ধুরা, আবার নবীর প্রেম, কত বড় প্রেম সাহাবীদের ভিতরে ছিল, আপনারা শুনলে অবাক হবেন। গত জুমায় আমি তুব্বায়াওয়াল হামে হিমায়রির ঘটনাটা আপনাদের সামনে বলেছিলাম। আজকে দু একটি ঘটনা বলেই কথা শেষ করে দেবো। এক নম্বরের কথা হলো কি, একবার রসুলের শরীরে শিঙ্গা লাগানো হয়েছিল, কোথায় কোনো এক জায়গায় আঘাত লাগিয়েছিল, তাই ওই শিঙ্গা চুষে চুষে ওখান থেকে ওই ব্যথাটা তুলে নিয়ে আসে। শিঙ্গা লাগাতে যেয়ে রসুলের গা থেকে একটু রক্ত বের হয়ে গেছিল, ওই শিঙ্গার সাথে একটু রক্ত বের হয়েছে। তখন রসুলের রক্তটা তুলায় বা কিছুতে করে কাপড় করে লাগায় হযরতে আবদুল্লাহ বিন জুবায়েরকে বললেন, যাও এই রক্তটা কোনো এক জায়গায় দাফন করে দিস, আমার রক্ত যেন কুকুরে ঠুকুরে কিছুতে না খায়, মাটির তলে দাফন করে দিস। বলেন সুবহানাল্লাহ।
নখ কেটে কি করতে হয়? দাফন করতে হয়। হ্যাঁ, রক্ত বের হয়ে গেলে দাফন করতে হবে। আল্লাহ রসুল পেশাব পায়খানা করলেও দাফন হয়ে যেত, যেখানে পেশাব করতেন ওখানে ফাঁক হয়ে যেত, ওই মাটিটা চল্লিশ গজ দূরে সেখানে পেশাব চলে যেত, পায়খানাও চলে যেত। রসুল পেশাব পায়খানা কেউ কোনো দেখেন নাই। বলুন সুবহানাল্লাহ। তাহলে নবীকে আমাদের মতো মানুষ ছিলেন? কি বলেন, নবী আমাদের মতো মানুষ ছিলেন? মানুষ ছিলেন। তিনি বলেছেন আনা বাশারুম মিসলুকুম, আমি তোমাদের মতো মানুষ। তিনি তো বলবেন, কিন্তু আসলে তিনি আমাদের মতো মানুষ নন। ওনার মা বলছেন যখন রসুলের জন্ম হলো, রসুল যখন আমার পেট থেকে বের হলেন, বের হওয়ার সাথে সাথে কাবাঘরের মূর্তিগুলি হুড়মুড় করে সব ভেঙে পড়ল, তিনশো ষাটটি মূর্তি ভেঙে পড়ল। শুধু তাই নয়, পারস্য পর্যন্ত এমন আলোকিত হয়ে গেল যে তামাম পারস্য আমি দেখতে পেলাম বসে বসে, যে পারস্য পর্যন্ত দেখা যাচ্ছে। বলে সুবহানাল্লাহ। শুধু রসুল শুধু মাটি নয়, আল্লাহ তাআলা তার ভিতরে কি দিয়েছিলেন? নূরও কিছু দিয়েছিলেন। রসুল যখন হাসতেন তখন দাঁতের ফাঁক দিয়ে, এখান থেকে সামনে দাঁতের একটা ফাঁক ছিল, ওই ফাঁক দিয়ে নূর চমকাতে থাকতো। বলো সুবহানাল্লাহ। মা আয়েশা বলছেন আল্লাহর নবী যখন আমার ঘরে আসতেন তখন আমার হারানো সুচটাও আমি খুঁজে পেতাম। বলুন সুবহানাল্লাহ। শুধু মাটির তৈরি, আমাদের মতো মাটির তৈরি বলা যাবে? রসুল বলছেন আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া আন্নাকুম ইলাহু ওয়াহিদ। আমি তোমাদের মতো মাটির তৈরি হতে পারি, কিন্তু আমার কাছে তো আল্লাহর তরফ থেকে ওহী আসে, তোমাদের কাছে তো ওহী আসে না। ওহী কার কাছে আসে? আমাদের নবীর কাছে আল্লাহ ওহী পাঠান, আর অন্য কারোর কাছে ওহী দেন না। ওহির দ্বারা রসুল সব দেখতে পেতেন। আল্লাহ রসুল একদিন যাচ্ছেন রাস্তায় দিয়ে, বন্ধুরা আমার সেদিকে যাব না, নবীর প্রেমের একটা ঘটনা বলে আমি শেষ করছি। সিঙ্গা লাগানো হলো, সিঙ্গা লাগানোর পর রক্ত বের হলো। আব্দুল্লাহ ইবনে জুবাইর নিয়ে রক্তটা পুঁততে যেয়ে কিছুক্ষণ পরে ফিরে আসলে রসুল বলছেন রক্ত কি করলে? তা হুজুর রক্ত তো পুঁতে ফেলেছি। বাহ সুন্দর। এরপরে আল্লাহ রসুলকে বললেন হুজুর পুঁতে ফেললে পুঁতে ফেলেছো কিনা? উনি বললেন না হুজুর রক্ত পুঁতে ফেলি নাই, রক্তটা আমি ভক্ষণ করে ফেলেছি। আল্লাহ নবীর রক্ত যেখানে সেখানে ফেলবো, আমি খেয়েই ফেলেছি। বলে সুবহানাল্লাহ। রক্ত খাওয়া জায়েজ আছে? হারাম। রক্ত খাওয়া হারাম। শুয়োরের গোস্ত খাওয়া হারাম, রক্ত খাওয়া হারাম। তাই তো আমরা জবাই করে দেখেন না, রক্তটা ফেলে দিই, তারপর গোস্তটা নিয়ে আসি বাড়ি। তাহলে রক্ত জায়েজ আছে? জায়েজ নেই। এখন আব্দুল্লাহ ইবনে জুবায়ের অত বড় একজন সাহাবী, উনি আল্লাহ নবীর রক্ত খেয়ে ফেললেন। কি ফেললেন? রসুল বললেন ফেলে দিয়ে এসো এক জায়গায় তুমি দাফন করো। উনি যে রক্তটা খেয়ে ফেললেন। উনি সাহাবী বলছেন তুমি রক্ত খেয়েছো? বলে হ্যাঁ আমি খেয়ে ফেলেছি। আল্লাহ রসুল তখন বলে যাও, জাহান্নামের আগুন তোমার জন্য আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন। বলো সুবহানাল্লাহ। যার শরীরের ভিতরে আমার রক্ত প্রবেশ করেছে তার জন্য জাহান্নামের আগুন হারাম। লান তামাসসাকান নার, কখনো তাকে জাহান্নামের আগুন ধরবে না, আঘাত করতে পারবে না, স্পর্শ করতে পারবে না। এটাই হলো নবীর কথা। বন্ধুরা আমার, উহুদের ময়দানে উহুদের যুদ্ধে আল্লাহ নবী যুদ্ধ করতে গিয়েছিলেন, আপনারা শুনেছেন?
কোন ময়দান? উহুদের ময়দান। ইসলামের প্রথম যুদ্ধ হয়েছিল উহুদের ময়দান নাকি না? প্রথম যুদ্ধ হয়েছিল বদরের ময়দান। প্রথম যুদ্ধ হয়েছিল বদরের ময়দান, পরবর্তী যুদ্ধ হয়েছিল উহুদের ময়দান। সেটা মদিনা থেকে মাত্র তিন কিলোমিটার দূরে। আমরা সেখানে গেছিলাম ওই ময়দানটা দেখার জন্য। সেখানে সত্তর জন সাহাবী শাহাদাত বরণ করেছিলেন, তাদের তাদের সকলের রওজা সেখানে আছে। সেই উহুদের ময়দানে আল্লাহ নবী এমন বেকায়দার ভিতরে পড়েছিলেন, নেতার আদেশ অমান্য করার কারণে, হ্যাঁ এমন বিপদের ভিতরে পড়ে প্রথম দিকে মুসলমানরা যখন জয়লাভ করতেছিল তখন গনিমতের মাল নেওয়ার জন্য সবাই ছুটে চলে গিয়েছিল। সেই ফাঁকে হ্যাঁ আবদুল্লাহ বিন কামার নাম করে একজন ব্যক্তি, সে আততায়ী, সে আল্লাহ নবীর দাঁত মোবারক থেকে লক্ষ্য করে দাঁতে তীর মেরে দিয়েছিল, তার একটা দন্দান মোবারক শহীদ হয়ে গিয়েছিল। সবাই বললেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কোন যুদ্ধে? উহুদের যুদ্ধে রসুলের একটা দন্দান মোবারক শহীদ হয়ে গিয়েছে। দুঃখ লাগে সেই জায়গায়। আল্লাহ আল্লাহ তার হাবিবকে কত খুশি করেছেন দেখেন। সেই অবধি আজ পর্যন্ত ওই আবদুল্লাহ বিন কামারের গোত্রের ভিতরে কোনো লোকের দাঁত ওঠে নাই, বিনা দাঁতে দেখলে চেনা যাবে এরা সেই ব্যক্তি যারা আল্লাহর নবীর করেছে। বন্ধুরা, আমার সময় শেষ হয়ে আসছে, আমি আমার কথা বেশি দূর আর এগোতে যাব না। শুধু এই কথাটুকুনি বলে টেনে শেষ করে দিচ্ছি যে রসুলের চেহারায় যখন ওই দান্দান মোবারকে যখন শহীদ হলো, আর তার চেহারায় দুই পাশে দুটো হেলমেট ভেঙে দুটো কড়া ঢুকে গিয়েছিল, দুই কড়াকে বের করার জন্য আবদুল্লাহ আবু উবায়দা ইবনুল জাররাহ দাঁত দিয়ে টান দিয়ে ওই কড়া বের করে ফেললেন, তার দুটো দাঁত পড়ে গিয়েছিল। আর পাশে রক্ত যখন ক্ষরণ হচ্ছিল, আর তখন হজরতে তখন তার এই দাঁতকে রক্তকে চুষে খেয়ে মালিক বিন সিনান, হযরত মালিক বিন সিনান এই রক্তকে চুষে খেয়ে রসুলের রক্ত পরিষ্কার করে দিয়েছিলেন। আর রসুল বলেছিলেন, লাল তামাসসাকা নার, যে ব্যক্তি আমার রক্ত চুষে খেয়েছে কখনো ওই ব্যক্তি জাহান্নামে যাবে না, জাহান্নামের আগুন তার জন্য হারাম হয়ে গিয়েছে। বলুন সুবহানাল্লাহ। তাহলে রসুলের প্রেম আমাদেরকে থাকতে হবে, রসুলের সঙ্গে আমাদেরকে মহব্বত রাখতে হবে। রসুল ছাড়া আমাদের সাফাতকারী আর কেউ আছে? অতএব রসুলের সাফাত যদি পেতে চান রসুলকে মহব্বত করবেন। তাই আর রসুল যা আমাদেরকে বলেছেন সেই কথাগুলো আমাদেরকে মানতে হবে। সর্বশেষ সেই আয়াতটি আমি আপনাদের সামনে পড়েছিলাম, আমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া নাহাকুম আনহু ফান্তাহু। রসুল তোমাদের জন্য যা নিয়ে এসেছেন তোমরা সেগুলোকে গ্রহণ করো, যেগুলো তোমাদেরকে নিষেধ করেছেন সেগুলো থেকে তোমরা বিরত থাকো। আল্লাহ তাবারক তাআলা যে কথাগুলো বললাম আমাদের সকল।